ধন্যবাদ মারফতের ফকির সাহেব। আমার একটা গান ছিল, সেই গানের মধ্যে ছিল বেনামাজির সাথে হাসর করতে চায় না বনের শুয়র, সাক্ষী তাহার আছে হাদিস নবীর, বল ফকির নামাজ পড়তে নিষেধ করছে কোন পীর? আমারে কয় হ্যাঁ ওটা কইতেই চায় না। ওই যে এক বেটা বউরে বকা দিব, তোতলা বেড়ায় অনেক খালি করতেছে চো চো চো, বেটি কয় বুঝছি তো সুতমারানি কই বাজে। তো বেটা কয় না লগে জিও কমু, মানে লগে জিও কমু। তো আপনি যে কি কইবেন এটা কিন্তু আমি বুঝি। কই নামটা আমি কমু না, ওইটা কইলে মুখ অপবিত্র হয়ে যায়। মুখ অপবিত্র হয়। আগে শরীয়তের আইন সম্পর্কে জানতে হবে। কেউ যদি কাউকে শুয়োর বলে গালি দেয় তাহলে তার মুখ অপবিত্র হয়, কিন্তু শুধু শুয়োর শব্দ উচ্চারণ করলে মুখ অপবিত্র হবে না। সাক্ষী তার পবিত্র কোরআন সূরা বাকারা একশো তিরাশি নম্বর আয়াত, তার মধ্যে আল্লাহ পাক বলেছেন আমি মৃত পশু, মৃত পশুর রক্ত এবং শুকরের মাংস খাওয়া জায়েজ করেছি ওই সমস্ত মানুষের জন্য যে সমস্ত মানুষের জীবন বাঁচানোর জন্য খেয়ে থাকে। তাহলে পবিত্র কোরআনের মধ্যে আয়াতের মধ্যে যে আসছে একশো তিয়াত্তর নম্বর আয়াতে সূরা বাকারার, যে আমি শুকর শব্দটা সেখানে উল্লেখ করে দেওয়া হয়েছে, আল্লাহ শুয়োর নিজে উচ্চারণ করতেছে, আল্লাহর মুখ কি না পাক নাকি? আরে কয় কি দেড় টাকার ফকির, হ্যাঁ দেড় টাকার ফকির আমারে কয় কি না? যদি কেউ কাউকে সেটা বলে গালি দেয় তাহলে তার মুখ নাপাক হয়ে যায়। আমারে কয় আসেন আসেন, মানে মারফতের সাধন। কি কইতাম রে ভাই, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একচল্লিশ বছর হিসাবে চল্লিশ বছর আট মাস ছয় দিনের দিন আমার নবীর কাছে পবিত্র কোরআন আসছে। তাহলে এই প্রায় একচল্লিশ বছর তিনি মারফতের সাধন করছেন, আর বাইশ বছর কিছুদিন তিনি শরীয়ত করে গেছেন। তখনও তিনি ওই মারফতের সাধনও করত, কারণ শরীয়তের ভিতরে মারফত আছে। কিন্তু একটা কথা ফকির সাহেব, আপনি সারাদিন পরিশ্রম করে যদি তার মজুরি পান দুইশো টাকা, তাহলে সেই টাকাটার দাম আছে না? সারাদিন পরিশ্রম করছেন, নবী একচল্লিশ বছর পরিশ্রম করে পেয়েছে শরীয়ত। তাহলে নবীর একচল্লিশ বছর মারফতের সাধনার বিনিময়ে তিনি পেয়েছেন শরীয়ত। ওই শরীয়ত হইল তার মজুরি। যদি তাই হয়ে থাকে তাহলে মারফত হইল আরো মূল্যবান, শরীয়ত হইল আরো মূল্যবান, মারফতের চেয়ে মূল্যবান। কারণ মারফত একটা গাছ, শরীয়ত হইল তার ফুল বা ফল। আমার কাছে প্রশ্ন করছে একটা মসজিদ নবী পোড়াইয়া দিছে, আমি তার জবাব করব কোন মসজিদ, আগে একটা গান গাইয়ে লই। ওরে গেল ইসলাম রসা তলে, গেল ইসলাম রসা তলে, বেঈমান ভণ্ডের ভিড়ে রে, এই ব্রহ্মাণ্ড ভরেছে ভণ্ড পীরে রে, এই ব্রহ্মাণ্ড ভরেছে ভণ্ড পীরে। গেল ইসলাম রসা তলে, গেল ধর্ম রসা তলে, বেঈমান ভণ্ডের ভিড়ে রে, এই ব্রহ্মাণ্ড ভরেছে ভণ্ড পীরে রে, এই ব্রহ্মাণ্ড ভরেছে ভণ্ড পীরে। আমারে মারফত শিখায়, আরে শরীয়তের আইন সম্পর্কে জানে। হ্যাঁ, এক বেটা কইছিল আগামীকাল যদি ওই কামটা আমি করতে না পারি তাইলে আমি গু খামু। কাম তো করতারে নাই। নবীর কাছে গেছে, ইয়া রাসূলুল্লাহ বিপদে তো পড়ছি। বলে কি হইছে? কয় ওয়াদা করছিলাম ওই কাজটা করতে না পারলে গু খামু, করতে তো পারি নাই, এখন গু তো খাইতে মন চায় না। আমার নবী কয় এখন হলো রমজানের মাস, তুমি ঘরে ঘরে গিয়া দেখবা দিনের বেলা কে খায়? মুসলমান। যদি কোনো মুসলমান দিনের বেলা খাইতে দেহ, ওখান থেকে যার উপরে রোজা ফরজ হইছে ওখান থেকে এক মুঠ খাওয়ান খাইয়ে লইবা। বলে তাতে কি হইল? বলে তাতে হইল রোজার দিনে যারা খায় তারা ওইটাই খায়। এবার বুঝতে পারছেন শরীয়তের আইন কি জিনিস? আমারে শিখাইবেন? আরে কয় কি, এ গানের ভিতরে নবীর কি কথাগুলি আছে একটু লক্ষ্য করে শুনবেন।
নবীজির হাদিসের বাণী আসিলে ঘোর কলি, ঘরে ঘরে দেখা দিবে স্বঘোষিত অলি। আমার নবীজির হাদিসের বাণী আসিলে ঘোর কলি, ঘরে ঘরে দেখা দিবে স্বঘোষিত অলি। আমার নবীর কথা গেছে ফলি, নবীর কথা গেছে ফলি, দেখি ধীরে ধীরে রে এই ব্রহ্মাণ্ড ভরেছে ভণ্ড পীরে রে, এই ব্রহ্মাণ্ড ভরেছে ভণ্ড পীরে। খানে দরজাল দেখা দিবে কিয়ামতের আগে, কিছু কিছু পীরের স্বভাব তেমন তেমন লাগে। খানে দরজাল দেখা দিবে কিয়ামতের আগে, কিছু কিছু পীরের স্বভাব তেমন তেমন লাগে। ওরে নিজে খোদা হয়ে সেজদা, নিজে খোদা হয়ে সেজদা লয় নত শিরে রে, এই ব্রহ্মাণ্ড ভরেছে ভণ্ড পীরে রে, এই ব্রহ্মাণ্ড ভরেছে ভণ্ড পীরে। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মসজিদ নিজের হাতে পড়াইয়া দিয়েছে, কারণ আছে। এই মসজিদটার নাম হলো জেরার মসজিদ। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত করে নিয়েছিল কিছু কাফের বেদিন হত্যা করার জন্য। একটা মসজিদ নির্মাণ করে নামে মাত্র মুসলমান হয়েছিল, অন্তরে ছিল তাদের সেই কাফেরই পনা। তারা কি করলেন, নতুন একটা মসজিদ নির্মাণ করে যেই জায়গাতে নবী ইমাম হয়ে দাঁড়িয়ে নামাজ পড়াবেন ঠিক তার উপরে মস্ত বড় একটা পাথর বেঁধে রাখলেন, যেন বুঝতে না পারে এখানে পাথর আছে। নবী যখন ইমামের জায়গায় দাঁড়িয়ে সেজদার মধ্যে যাবেন আর ওই পাথরটা উপর থেকে ছেড়ে দিবে, অত বড় পাথর যদি আমার হুজুর পাকের গায়ের মধ্যে পড়ে, হুজুর পাক জমিনে মিশে যাবে। ওই মসজিদের ভিতরে যখন আমার নবী একটা পা দিবেন, আল্লাহ কয় জিব্রাইল আমার দোস্তেরে গিয়া কও ওই মসজিদের মধ্যে যেন নামাজ না পড়ে। বলে কেন? বলে উপর দিকে তাকাইতে কইও। আমার নবী ওই ঘটনা দেখে সঙ্গে সঙ্গে বলল যে মসজিদটা আগুন দিয়া পোড়াইয়া দাও, এটা হলো জেরার মসজিদ। এই যে জেরার মসজিদ আমার নবী আগুন দিয়ে পোড়াইয়া দিয়েছিল, আসলে কি সেইটা মসজিদ ছিল? আসলে সেইটা মসজিদ ছিল না, সেটা ছিল নবীকে হত্যা করার একটি মৃত্যু ফাঁদ। সে ফাঁদকে পোড়াইয়া দিয়েছে।
আমার একটা প্রশ্ন আপনি জবাব করবেন দেহি। এই যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, নামাজ দিয়ে অনেক কথা কইছে, হরজত আলী পার ভিতরে তীর বিনলো, টাইনা বাড়ি করলো, টের পাইলাম না। আমরা মশায় কামড় দিলে এমন করে মারি, জুতার দিকে খেয়াল রাখি, আর আল্লাহ সমস্ত কথা কইতে কইছে। আমার একটু জানবার বিষয়, এই পাঁচ ওয়াক্ত নামাজকে আপনি এতই ঘৃণা করলেন, এই পাঁচ ওয়াক্ত নামাজে হলো সতেরো ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজে সতেরো ফরজ, ফজরের দুই রাকাত ফরজ, আসরের চার রাকাত ফরজ, জহুরের চার রাকাত ফরজ, মাগরিবের তিন রাকাত ফরজ, আর এশার হইল চার রাকাত ফরজ। এই হলো সতেরো রাকাত ফরজ করে দিয়েছেন উম্মতের উপরে। এটা হলো শরীয়ত। এই সতেরো রাকাত ফরজের মধ্যে, সতেরো রাকাত ফরজ নামাজের মধ্যে সতেরোটি মারফতের রয়ে গেছে। আমি জানতে চাই এই সতেরোটি মারফত কি? সতেরো রাকাত ফরজ নামাজ না পড়লে ওই সতেরোটি মারফত কোনোদিন আদায় হবে না। এই আমার একটা জিজ্ঞাসা, দেখি সে কি জবাব করে। আমার দিনের নবীর মুখের বাণী যাবে কি আর ফেলা, বেনামাজি পীর হবে শয়তানের চেলা। আমার বেইনের নবীর মুখের বাণী যাবে কি আর ফেলা, ওরে বেনামাজি পীর হবে শয়তানের চেলা। সরকার শাহ আলম কয় গেল বেলা, শাহ আলম কয় গেল বেলা, দেখ না পিছু ফিরে রে, এই ব্রহ্মাণ্ড ভরেছে ভণ্ড পীরে রে, এই ব্রহ্মাণ্ড ভরেছে ভণ্ড পীরে। গেল ধর্ম রসাতলে, গেল ধর্ম রসাতলে, বেঈমান ভণ্ডের ভিড়ে রে, এই ব্রহ্মাণ্ড ভরেছে ভণ্ড পীরে রে, এই ব্রহ্মাণ্ড ভরেছে ভণ্ড পীরে রে, এই ব্রহ্মাণ্ড ভরেছে ভণ্ড পীরে।